এক দশকেরও বেশি সময় আগে স্বপ্ন দেখা শুরু, সেই স্বপ্নকে পূরণ করে আবারও স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে দুবরাজপুরের একলব্য। শহরের বুকে সংস্কৃতি চর্চা যারা ধরে রেখেছেন তাদের মধ্যে একলব্য অন্যতম। প্রতি বছরের মতো এবারেও নাট্য উৎসবের আয়োজন করেছে একলব্য। সাহিত্যিক ও নাট্যকার অনুপম দত্ত এবং কবি ও অভিনেতা বিজন বিহারী দের স্মৃতিতে নিবেদিত এবারের নাট্য উৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উৎসবের সূচনা করেন নাট্যকার চন্দন সেন। উপস্থিত ছিলেন নাট্য পরিচালক দুলাল চক্রবর্তী, প্রখ্যাত অভিনেতা সঞ্জীব সরকার, অবর বিদ্যালয় পরিদর্শক সৈকত ঘোষ। তেইশে জানুয়ারি সন্ধ্যায় দুবরাজপুর নেপাল মজুমদার ভবনে উৎসবের শুরু, চলবে আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত। পাঁচ দিনের এই উৎসবে মোট এগারোটি নাটক মঞ্চস্থ হবে। বীরভূম, বর্ধমান ছাড়াও খড়দহ, কাঁচরাপাড়া, চন্দননগর, দমদম এবং কলকাতার নাট্যগোষ্ঠীরা নাটক মঞ্চস্থ করবেন এই উৎসবে। উৎসবের শুরুতেই কলকাতার হযবরলয়ের প্রযোজনায় নাট্যকার চন্দন সেন পরিচালনায় মঞ্চস্থ হল নাটক প্যাঁচে পঞ্চবাণ। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
বুঝেছি, তুমি যেমন আমাদের রান্নার মেয়েটি, ওই যার নাম কমলা, ওই কমলাকে যেমন একটু ইউরোপিয়ান কায়দায় ক্যামি বলে ডাকো, আমাকেও নিশ্চয়ই তুমি একটু ইউরোপিয়ান কায়দায় একটু ইংরেজি রস মিশিয়ে দিয়ে ঢালতে চাইছো, তাই তো? আমাকে আন্ডু বলে ডাকতে চাইছো, বলো আন্ডু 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 কি বলো বলো।
না।
আন্ডু না, তাহলে কি কি
না, গাটু।
কি সব উল্টো পাল্টা শোনেন তলাপাত্রদা আপনি? আরে বাবা, ওটা মান্ডু।
ও মান্ডু,
মান্ডু মানে কোথায়? মান্ডু মানে মধ্যপ্রদেশের একটা অপূর্ব ঐতিহাসিক জায়গা।
আচ্ছা মান্ডু,
আসলে বসুন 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 বসুন। সত্যি কথা বলতে ওই মান্ডুতে আমরা হানিমুন করতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
হানিমুন করতে গিয়েছিলাম, তো সেই হানিমুনের গল্প করছিলাম শান্তার সাথে। কি সব শুনছেন আপনারা? কানের ডাক্তার দেখান, বুঝতে পেরেছেন? সত্যি কথা আপনাকে বলছি, আমাদের মতো দাম্পত্য প্রেম এই পৃথিবীতে আপনি আর দুটি খুঁজে পাবেন না, দুটি।
আসলে কি জানো ভাই, এমন সুখের জন্য ভাগ্য থাকা চাই।
আমি ভাগ্য টাগ্য মানি না তলাপাত্রদা, ভাগ্য টাগ্য আমি ও সমস্ত মানি না। আমি শুধু বুঝি জীবনটা হলো কি পরিস্থিতি অনুযায়ী একটা ভঙ্গি, আর সেই ভঙ্গি নিয়ে সর্বদা দোলনায় দুলতে হয়।
দুবরাজপুরের মানুষ, বাপিদার মতন মানুষ, এখানকার নাট্যকর্মীরা যখন এইরকম আয়োজন করেন তখন সত্য পরিস্ফুটিত হয়, সত্য একেবারে তার সব কটা পাপড়ি মেলে ফুটে ওঠে এই গোলাপের মতো, যে গোলাপ আমার হাতে তুলে দিল। আমি একটাই কথা বলবো যে এর আগেও যখন দুবরাজপুরে এসেছি, যে অতীতের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়েই তো আগামী দিনের একটা স্বপ্ন রচিত হয়। তো বারবার দেখেছি এখানকার মানুষজনদের এত সুন্দর তাদের হসপিটালিটি, আতিথেয়তা, যে সেটা সত্যি ভুলবার নয়। আর একটা ইতিহাস আছে, হঠাৎ করে গজিয়ে উঠে তো কোনো কিছু হয় না, বৃক্ষ তৈরি হয় না, তার একটা লালন পালন দরকার হয়। তো এই যে এগারো বছরের উৎসব, উৎসবটা এগারো বছরের, কিন্তু তার আগেও তার একটা ইতিহাস আছে। মাঝখানে কিছুদিনের জন্য কর্মবিরতি ছিল, একটা বন্ধ হয়ে গিয়েছিল, সেটা আবার যেন একটা নতুন নবজাগরণ ঘটেছে। তো সব মিলিয়ে একটা সংগ্রাম, একটা পেছনে একটা একটা সংগ্রামের ইতিহাস আছে, সেই ইতিহাসের সাক্ষী হলেন আপনারা। তা সেই ইতিহাসের সাক্ষী যে মানুষগুলো রয়েছেন আপনারা, তাদের সামনে আজকে আমরা হযবরলয়ের পক্ষ থেকে একটি নাটক মঞ্চস্থ করব, যে নাটক প্যাচে পঞ্চপান। আপনারা দেখুন জীবনের কথা। এই নাটক, এই নাটক আমরা হাসির নাটক বলছি না, এই নাটককে দুঃখের নাটক বলছি না, এই নাটক একটা স্বপ্ন দেখার নাটক, স্বপ্ন ভঙ্গের নাটক, স্বপ্ন ভঙ্গ হয়ে যাওয়ার পর সত্য দ্রষ্টা হয়ে ওঠার নাটক।